Sorry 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 guys, I am really really sorry. পারলে তোমরা আমারে ক্ষমা করে দিও, আমারে ভুল বুঝিও না, আমি তোমাদের কথা দিয়ে কথা রাখতে পারলাম না। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। কিন্তু তোমরা হয়তো এই ভিডিওটা দেখার পর অনেকেই মন খারাপ করবা বা আমাকে খারাপ কিছু বলতে পারো। আমি তোমাদেরকে আগেই কিন্তু সরি বলে নিলাম। আজকের ভিডিওটা দেখার পর জানি না তোমরা কে কি ভাববা, আমাকে কে কি বলবা। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে কথা দিলাম, ভিডিওটা ফুল দেখলে তোমরা আমাকে আরো বেশি ভালোবাসা দিতে পারো। যাই হোক, তার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। চলো এইবার তোমাদের বলি আসলে কি হয়েছে, মেইন কাহিনীটা কি, যার কারণে আমি ভিডিওর ইন্ট্রোতেই সরি সরি বলে নিলাম। গাইস, তোমরা যদি আমাদের চ্যানেলে ঢুকে যাও তাহলে আমাদের এর আগের ভিডিও যেটা আপলোড করা আছে ওইটাতে দেখতে পারবা আমরা তোমাদেরকে একটা অফার দিছিলাম। আমরা আমাদের diamond top up robo top up সাইটে তোমাদেরকে একটা অফার দিছিলাম, যেখানে তোমরা মাত্র এক টাকা দিয়ে উইকলি নিতে পারবা।
हाय हाय, इतना सुकून।
হ্যাঁ গাইস, এই অফারটা পাওয়ার পর তোমরা সবাই এরকম করেই বলতেছিলা ইতনা সুকুন, অনেক বেশি খুশি হয়েছি। বাট এই অফারটা আমি শুধুমাত্র দিছিলাম আমাদের সাবস্ক্রাইবার ভালোবাসার ভাই ব্রাদারের জন্য, আমার পক্ষ থেকে, রোবো টপ আপের পক্ষ থেকে আমিই দিতাম। এইটা আমরা আমার পক্ষ থেকে আমাদের সাবস্ক্রাইবারকে দিতাম আঠাশে মে, তার মানে কালকে। বাট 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 গাইস, এই অফারটা দেওয়ার পর আমাদের robo top up diamond top up সাইটের অ্যাডমিনকে অনেকেই অনেকভাবে হুমকি দামকি দিছে, অনেকেই অনেক প্যারা দিছে। এই অফারটা যদি তোমরা দাও তোমাদের সাইটের ঝামেলা করবো, অনেক কিছু, মানে অনেক হুমকি পাইছে। ভাই এইটা তো জাস্ট আমি আমার পক্ষ থেকে দিতাম, শুধুমাত্র তোমরা নিজে নিজে নিয়ে নিতে পারো, যাতে যে যেভাবে নিতে পারো। ওই ক্ষেত্রে আমরা মাত্র পঞ্চাশটা লিমিট দিতাম, এটা আমার পক্ষ থেকে গিভওয়ে করতাম। তারপরেও যেহেতু সবাই মানা করতেছে এইভাবে দেওয়া যাবে না, তাহলে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে, অন্য সাইটের নাম খারাপ হইতেছে, এরকম টেরকম বলতেছে। ওকে ফাইন, আমরা এই অফারটা আর দিচ্ছি না। হ্যাঁ, এই কথা শোনার পর এখন তোমরা এরকম আমার উপরে রেগে যেতে পারো, বাট গাইস তোমাদের রাইগা যাওয়ার কোনো কারণ নাই। আমি ফারুক ভাই তো আছি না, আমি যেইটা কথা দিছি ওইটা আমি কইরাই ছাড়বো। তোমাদেরকে আমি পঞ্চাশটা উইকলি গিভওয়ে দিয়াই ছাড়বো। তোমাদের যেহেতু এক টাকা দিয়ে উইকলি নেওয়া লাগতেছে, ওই এক টাকা দিয়ে তোমাদের উইকলি আর নেওয়া লাগবে না। আমি তোমাদের টোটালি ফ্রিতে পঞ্চাশটা উইকলি গিভওয়ে করে দিতে যাচ্ছি কালকে। হ্যাঁ গাইস, এইবার খুশি তো? ওকে গাইস, আমি তোমাদের অনেকবার অনেকভাবে কথা দিছি, হয়তো আমি কথা রাখতে পারি নাই। আর এইবার আমি যদি তোমাদেরকে কালকে পঞ্চাশটা উইকলি গিভওয়ে দিয়া আমি ভিডিওর প্রুফ সহকারে তোমাদেরকে না দিতে পারি, তোমরা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ কর্তব্যে আমাদের ইওর ফারুক ভাই চ্যানেল আনসাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে বলবা আনসাবস্ক্রাইবার ডান।
সো আমি তোমাদের কথা দিলাম, আমি কালকে রাতে তোমাদেরকে পঞ্চাশটা উইকলি গিভওয়ে করে দিব। আর পঞ্চাশটা উইকলি গিভওয়ে করে আমি কালকে বা পরশুদিন, হ্যাঁ পরশুদিন বা তারপরের দিন আমি ভিডিও বানায় তোমাদেরকে দেখাই দিব কোন পঞ্চাশ জন আমাদের কাছ থেকে উইকলি গিভওয়ে পাইছে। এইবার আসো তোমরা আমাদের কাছ থেকে উইকলি গিভওয়েটা কিভাবে নিবা ওইটা আগে জানাই দেই। আচ্ছা সরি গাইস, আমরা তোমাদের উইকলি গিভওয়ে কিভাবে নিবা ওইটা কমপ্লিট বলার আগে তোমরা আমাদের robo top up diamond top up site থেকে কিভাবে নিজে নিজে টপ আপ করবা বা আমাদের সাইটের সাথে তোমাদেরকে একটু পরিচয় করে দেই। তোমরা হয়তো অনেকে জানো না আমাদের রোবো টপ আপ সম্পর্কে, অনেকে হয়তো জানো না, অনেকে নতুন ভিডিও দেখতেছো, আবার অনেকে হয়তো জানো না যে আমরা robo top up diamond top up সাইটে বাংলাদেশের সবচেয়ে কম দামে টপ আপ দিয়ে থাকি। এই ক্ষেত্রে আমি সবকিছু মিলা তোমাদেরকে আগে একটু দেখাই দেই, আমাদের সাইটে পরিচয় করে দেই, আমাদের সাইটে কত কম দামে তোমরা টপ আপ নিতে পারো এটা একটু দেখাই দেই, তারপর তোমাদেরকে বলে দিতেছি কিভাবে তোমরা কালকে পঞ্চাশটা উইকলি গিভওয়ে জিতবা। আমাদের রোবো টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন ক্রোম ব্রাউজারে এবং কি যা সার্চ করবেন রোবো টপ আপ। আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু লিংক দেওয়া থাকবে, আপনাদের সুবিধার্থে আপনারা লিংকে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারেন। এখান থেকে দেখেন আমাদের robo top up diamond top up site থেকে কিন্তু আপনারা লাইকও কিনতে পারবেন প্রত্যেকদিন একবার একশো লাইক করে। উপরে আপনাদের ফ্রি ফায়ার ইউআইডিটি দিয়ে তারপর একশো লাইকে ক্লিক করার পর এই যে এখানে দেখেন ইনস্ট্যান্ট পেতে দেওয়ার পর আপনারা বাই নাওয়ে দিয়ে বিকাশে সেন্ড মানি করে ট্রানজেকশন আইডি বসিয়ে সাথে সাথে কিন্তু আপনাদের আইডিতে লাইক কিনে নিতে পারবেন। তাছাড়া ইউআইডি টপ আপ সহ সব ধরনের টপ আপ নিতে পারবেন আমাদের robo top up diamond top up site থেকে। উপরে ইউআইডি দিয়ে দেখেন উইকলি মান্থলির দাম কতটা কম, বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমরা ডায়মন্ড দেওয়ার চেষ্টা করি। এই দাম কিন্তু আরো কমবে যখন ডলারের দাম কমে যাবে। তো ফার্স্টে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। লগ ইনে ক্লিক করার পর এই যে লগ ইন উইথ গুগল, এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু জাস্ট আপনাদের ফোনে যে কোনো জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারবেন, আপনাদের কোনো এক্সট্রা পাসওয়ার্ড দিতে হবে না। সো সিম্পলি ভাবে আমরা কিন্তু লগ ইন করে নিলাম। এইবার চাইলে আমরা যে কোনো অফার নিতে পারবো। তাছাড়া কোনো কিছু না বুঝলে ওই যে উপরে দেখেন আমার একটা ফটো দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনারা সবকিছু বুঝে যাবেন। ওইখানে কিন্তু ফুল ভিডিও দেওয়া আছে কিভাবে বিকাশের মাধ্যমে আপনারা ট্রানজেকশন আইডি বসে ইজিলি টপ আপ করতে পারবেন। আর দেরি কিসের, আমাদের এই ভিডিওটি শেষ করে পিন কমেন্ট থেকে আমাদের রোবো টপ আপ সাইট থেকে ঘুরে আসেন। ওকে, এটা জাস্ট আমরা পরিচয় করে দিলাম, আপনারা হয়তো অনেকে আমাদের robo top up diamond top up site চিনেন না। এবার আসেন আপনারা কিভাবে পঞ্চাশটা উইকলি গিভওয়ে জিতবেন। প্রথমে আপনাদের যা করতে হবে, আমাদের এই ভিডিওটা একটা করে শেয়ার করবেন, তারপর ভিডিওর কমেন্ট সেকশনে আপনার ফ্রি ফায়ার ইউআইডি, তারপর আপনার নাম, তারপর আপনার free fire U I D level, sorry free fire I D level কমেন্টে লেখা দিবেন। আপনাদের কমেন্ট থেকে আমি পঞ্চাশ জনের কমেন্ট স্ক্রিনশট নিয়ে তারপর আমি গিভওয়েটা করে দিব। আর হ্যাঁ গাইজ, ভুলেও আপনারা আলাদা আলাদা জিমেল দিয়ে মানে আপনাদের অন্য অন্য ইউআইডি দুইটা ইউআইডির দুই কমেন্টে করবেন না, পারলে অন্য অন্য জিমেল দিয়ে একটা ইউআইডি কমেন্ট করেন, একটা স্ক্রিনশট নিব, একটা ইউআইডিতে একবার দিব, বা একজন কেউ দুইটা ইউআইডিতে দুইবার নেবেন না বা দুই আইডিতে নেবেন না। এমনও আছে না যদি ভুলে আমার চোখ পড়ে আপনাদের দুইটা আইডির উপরে চোখ পড়ে যায়, দুইটারই স্ক্রিনশট নিয়ে নেই, তাহলে আর একজন পাইলো না, এই ক্ষেত্রে কিন্তু অনেকে মন খারাপ করবে। আমি চাই যাতে পঞ্চাশ জনই আমার কাছ থেকে গিভওয়েটা পায়। তো আমি কালকে আপনাদেরকে গিভওয়েটা দিব, কালকে রাতে দিব গিভওয়েটা, আর পরশুদিন বা তারপরের দিন আমরা ভিডিওটা রেডি করে আপনাদেরকে ভিডিও বানায় দেখাবো যে আমি হ্যাঁ সবাইকে গিভওয়েটা করে দিছি।
এন্ড যদি আপনাদের সাপোর্ট এন্ড ভালোবাসা ঠিকঠাক মতো পাই, তাইলে আমি তোমাদের কথা দিলাম, আমি আপনাদের কথা দিলাম, আমি প্রত্যেক মাসে এরকম করে পঞ্চাশটা করে না একশো করে উইকলি গিভওয়ে দিব। এটা আমি ফারুক ভাই আপনাদেরকে কথা দিলাম। তো যাই হোক, আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।